হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি লুবনা, চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে কি ব্লগ নিয়ে এসেছি দেখো। আমাদের আমেরিকা থেকে বিদেশি বৌমা আসলো এবং তাকে নিয়ে আমরা কোথায় গেলাম, কি করলাম, তোমাদের মাঝে সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
Flashback.
Video কর। আচ্ছা, ওই পাশে যাবো না এখানে? হাতে কি?
হ্যালো বন্ধুরা, এখানে আমি, আমার যা আর বান্ধবী বোন জায়ের, আমারও বোন। তো এখানে তার ছেলে তার ওয়াইফকে নিয়ে আমেরিকা থেকে আসলো আমাদের দেশে। বাট এমন একটা সিজনে আসলো, ঠিক একদম গরমের সিজন, জুন মাসটা আমাদের খুব কঠোর, কিন্তু ওদের সিজন তো ঠান্ডার সিজন, ওরা তো আসলে এতটা ঠান্ডা মানে গরম সহ্য করতে পারে না। ঠিক সেই সময়টাই আমাদের এখানে যখনই আসলো আর আমাদের আমাদের গ্রামে আর কি নিয়ে আসলো বেড়াতে, আমরা খুব এক্সাইটেড, খুব ভালো লাগলো। আমাদের বরিশাল থেকে এসে এই যে ওরা আমাদেরকে নিয়ে যাচ্ছে গ্রামের উদ্দেশ্যে, আমরা রওনা দিয়েছি। ওরা সেই পটুয়াখালী কুয়াকাটা গিয়েছিল, ওখান থেকে ফেরার পথে আমাদেরকে নিয়ে এলো বরিশাল থেকে নিয়ে এখন গ্রামের দিকে আসলে আমরা রওনা দিয়ে যাচ্ছিলাম। মাঝখানের পথে গৌরনদীতে এসে আমরা একটু ব্রেক দিলাম। তো এখানে আমাদের ক্যাথলিক চার্চ আছে একটা, ফাদার বাড়ি, ওখানেও একটু আমরা ঢুকলাম, বেশ ভালোই লাগলো। এত সুন্দর পরিবেশ ছিল যে আসলে বলে বোঝাতে পারবো না। ফুল আর ফুলের বাগান অনেক সুন্দর ছিল, সেখানে আমরা সবাই একটু ঘুরে ফিরে বেড়ালাম। আমরা এখন গৌরনদী যাজক ভবনে, যে মানে চার্চে, খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর। আম যা হইছে গাছটাতে, প্রচুর প্রচুর আম, গাছগুলি বোঝাই খালি আম।
বিক্রি করবে তাহলে নিতাম বৌমাটার জন্য।
একটা ফাদারের সাথে দেখা করে, ওই যে ফাদারের সাথে দেখা।
ওই ওই পাশে, ওই পাশের গাছে কোন ফাদার আছে?
আমরা এখন গৌরনদীর চার্চে, ক্যাথলিক চার্চের খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগলো। চারিদিকে ফুলের বাগান আর এত সুন্দর পরিবেশ। আমি অনেক বছর পরে আসছি এখানে, ছোটবেলা আসতাম এই চার্চে আমি।
আমাদের দুই ছেলে হেঁটে বেড়াচ্ছে, আসতেছি না আমি এমনি আছি। আর ফুলগুলি সত্যি অনেক সুন্দর, অনেক চারিদিকেই সুন্দর পরিবেশ। এই যে আসতেছি বড় বউ, আসতেছি, বলো কই বড় বউ, কই বড় বউ দেখা যায়? এই যে বড় বউ, এই যে। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
যাই একটু ফাদারের সাথে দেখা করে আসি।
হ্যাঁ দাও দেখা করো।
কই
ওই যে ফিলিপের ফোন আছে না, ফিলিপ দিয়ে আছে না, একটা ছেড়ে দিলি।
দিদি দেখে ডাক দিয়ে ডাক দিয়ে কথা বলছি।
দিদি দাদু, হ দাদু দাদু দাদু।
দাদু তাহলে আমিও
ওই তো গরমে বেশি হয়।
আমার পেয়ারা পাড়া লাগিয়ে খুব ব্যতিব্যস্ত।
ঢুকতে ঢুকতে কইলো কোন দিক দিয়ে
এই যে খাওয়াবেই খাওয়াবে বৌদি, এত কইছি বৌদি খামু না খামু না খামু না, তবু বৌদি পেয়ারা খাওয়াবেই খাওয়াবে।
হাতের কাছে একটা কাইটে খেতে হবে কিন্তু বোঝা যায়।
বৌদি আদরের এই পেয়ারা কি করে ফেলে যাই বলো?
ওই যে ওইখানে
thank you বৌদি।
ওইখানে আছে কিন্তু ধোয়া যাবে না এটা।
থাক হইছে যে কটা হবে। এই যে চিনি
দেখছো আমাকে কে চেনে? আমাকে সবাই চেনে, আমি সবাইকে চিনি।
ফাদার বাড়ি,
হ্যাঁ ফাদার পরে আমি হলো ছোট ফাদার, বড় ফাদার আমি আয়
ছোট ফাদার, এই যে সব আমাদের বিদেশি বৌমার সৌজন্যে, না হলে এই বৌদির আদরের এই পেয়ারা আমরা কিছুতেই পাইতাম না। বিদেশি বৌমার সৌজন্যে আমরা সব পাইছি।
হ্যাঁ
হুম করি।
ইয়ে ভিতরে
এই যে এখানে আবার বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে, যে সবাই মাছ ধরতেছে, বড়শি দিয়ে মাছ উঠছে, মাছ উঠছে অলরেডি।
এই যে আসি,
মাছ
দেখি আবার কোনো সময় সুযোগ হলে দেখবো।
মাছ ধরলো সবাই, এই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে। ফাইন, সব আমাদের বিদেশি বৌমার সৌজন্যে আমাদের। আমি অন্য অন্যগুলো করছি, এটা যুক্ত হবে না? না, ও ব্যায়াম করে, ওর ও শুবে না।
তুই না তো না সে না মানে ইয়ে করতে
হ্যাঁ
আমাদের এই যে তিনটা ব্যাগ। আচ্ছা ঠিক আছে।
সব ব্যাগ নিয়ে
দেখো কি দেখো কেমন করছো।
আমি এই মাত্র দাদা ভালো আছেন?
আমরা ঘোরাফেরা শেষ করে আবার আমাদের গৌরনদী থেকে রওনা দিয়ে আমাদের এলাকায় চলে গেলাম। আমাদের আরও প্রায় এক ঘন্টা না ত্রিশ মিনিটের মতো লেগেছিল। তো চলে আসলাম। তো সবাই ব্যাগ লাগেজ যা যা ছিল সবাই যার যার হাতে করে নিয়ে গেলাম এবং নিয়ে আসার পরে আমাদের উঠানেতে আমরা welcome জানালাম।
ওই যে ধরবো করছি।
ইউটিউবার।
ওই দেহি দুলাভাইয়ের মিষ্টি, তুমি একলা একলাই খাবা মিষ্টিগুলো? আপা
দাঁড়াও, এই যে এই যে এই দেখো, নাও, এই যে।
হুম দাঁড়াও।
এই ছিল আমাদের আজকের ব্লগটা। আর পরবর্তীতে আসতেছে আমাদের বাড়িতে, তারপরে কতক্ষণ সে থাকতে পেরেছিল, কবে চলে গেল, সব কিছু মিলিয়ে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশেই থাকো। Thank you for watching.